ছবি তোলা হারাম, ছবি তুলবা হাবিয়া দুজকে যাইবা।
যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে।
টাকাটা বুকের উপর রেখে নামাজ পড়লেন, এটা হারাম।
কিন্তু যদি পাসপোর্ট করতে হয় তো ছবি আপনাকে করতেই হবে। আপনি কলেজে ভর্তি হবেন, ব্যাংকে টাকা রাখবেন, ছবি আপনাকে করতে হয়। হজে যাবেন, সেজন্য আপনাকে ছবি করতে হয়। এমনিভাবে যে সমস্ত জরুরি কাজ আছে সেসব জরুরি কাজে ছবি তোলা জায়েজ।
যদি কেউ ছবি অঙ্কন করে কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে বলবেন আহ ইউ মা খালাকতুম, যেটা বানাইছে এটা রুহু দাও, রুহু দিতে পারবে না, ছবি নিয়ে বুকে টাঙ্গায় জাহান্নামে যাবে। এই জন্য ছবি অঙ্কন অকাট্যভাবে হারাম।
মানে ঘরে ছবি লটকানো নিষেধ এবং ছবি বেহুদা রাখাও নিষেধ। আর হাদিসে এসছে যে ঘরে কুকুর থাকে এবং ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না।
ঠেকা ছাড়া সর্বাবস্থায় মানুষের এবং জীব জানোয়ারের ছবি তোলা হারাম, ছবি গড় লটকানো হারাম, ছবি সযত্নে রাখা হারাম।
অথচ বিনা প্রয়োজনে একটা ছবি তৈরি করা শিরকের মতো পাপ। আল্লাহ রাব্বুল আলামিন এই ছবি প্রস্তুতকারককে কিয়ামতের মাঠে শাস্তি দিবেন এবং বলবেন যে চিত্র তুমি তৈরি করেছো এর মধ্যে রূহ দাও, আত্মা প্রবেশ করো। যদি সে আত্মা প্রবেশ করাতে ব্যর্থ হয় তাকে আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে।
মোহাম্মদ হাসিবুল ইসলাম হিমেল তিনি জানতে চেয়েছেন প্র্যাকটিক্যাল খাতায় অনেক জীবজন্তু জড়বস্তুর ছবি আঁকা লাগে, এমন অবস্থায় আমাদের করণীয় কি? অর্থাৎ দেখা যায় যে মেডিকেল সায়েন্সে যারা পড়াশোনা করেন বা এমনিতেও জেনারেল শিক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন বইয়ে, বিজ্ঞানের বইয়ে অনেক অনেক ছবি আমাদের আঁকতে হয়। তো সেই ক্ষেত্রে আসলে জীবজন্তুর ছবি আঁকা, এটি তো প্রাণীর কোনো ছবি আঁকা তো স্পষ্ট হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আহিয়ুমা খালাকতুম, যে তোমরা যে জিনিসগুলোকে সৃষ্টি করেছিলে সেগুলোকে তোমরা আবার জীবিত করো। কাজেই আমরা এই ছবি আঁকা থেকে ছবি হাতে অঙ্কন করা এটা স্পষ্ট হারামের মধ্যে পড়ে, সেটাকে পরিহার করার সর্বাত্মক চেষ্টা করতে হবে।
মানুষের ছবি হোক, এটা অন্য কোনো প্রাণীর ছবি হোক, কোনো পাখির ছবি হোক, যেটার ভেতরে প্রাণ আছে, প্রাণ খুঁজে পাওয়া যাবে, সেটার ছবি আঁকা ইসলামে নিষিদ্ধ।
ছবি আছে, কুকুর আছে, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে না। বলুন ঠিক কিনা? বেজাইলা মুসলমান, বেড়া মার্কা মস্তকালা মুসলমান, এরা কয় কি ঠিক, বাস ঠিক। অথচ হেয়ার ভিডিও লাইভ হইতাছে, এই ওয়াজ যে করতেছে মৌলবী, হেয়ার ভিডিও ফেসবুক লাইভ হচ্ছে, হ্যাঁ টিভিতে দেখাচ্ছে। উনারে টিভি সেন্টারে দাওয়াত করলে উনি দৌড়ে চলে যায়, টিভি সেন্টারে বইয়া যে ওয়াজ করেন তখন বলে ভিডিও না যাইস নয়, ভিডিও যাইস, ছবি না যাইস।
হারাম এমনি কয়। আশ্চর্যের বিষয়, ভিডিও না যায় কেমনে আবার ব্যাখ্যা দেয়। হ্যাঁ, এই যে যেরকম ইদানিং দেখবা কতটি বারো বাড়ির ভাত খাইয়া কতটি মৌলবীর নাতি সুম ধ্বংস হয়ে গেছে গা, কিছু লোকের, সবার না, কিছু লোকের। এই ছবি লইয়া যে কথা, ছবি তোলা হারাম, ছবি তুললে হাবিয়া দুজকে যাইবা। জানো ছোটবেলায় ছবি আঁকছিলাম দুয়েল পাখির, আমার বাবা তো আলেম কওমি মাদ্রাসার, সে অনেক মারছিল আমাকে দুই বাইরে। আর ছোট্টবেলা আমরা ছোট তো বাচ্চা তো, নানির বাড়িতে গেছি মানিকগঞ্জে বেড়াইতে, একটা মেলা হয়, তো আমাদের যে আমার ছোট বোন, বোনের লেগে একটা পুতুল কিনে আনছিলাম মেলা থেকে। আমার বাবা তো কওমির আলেম, এটা আমরা তখন আমাদের বয়স ছয় সাত কি আট, কমলি আছে না ওই যে বন জঙ্গলে থাকে, কমলি দিয়ে একটা বাড়ি দিছিল পিঠে, পিঠটা ফাইটা হয়ে গেছিল। তখন বলছিল তুমি যে ছবি এঁকেছো আর এই পুতুল কিনেছ, তুমি কি হাসরের মাঠে পুতুল হয়ে দেখিয়ে দিতে পারবে? পুতুলের ভিতরে জান দিতে পারবে? চরমোনাইয়ের মুরিদ আমার আব্বা। আবার কই না বাবা জীবনে করতাম না, যে বাড়ি খাইছি সেই পিটানি খাইছিলাম। অহনে দেখো বাবা ছবি তোলা হারাম, তাই না? ছবি যেখানে থাকে ফেরেশতা ওখানে থাকে না। তাইলে এই কথাটা আমাকে দেশের মৌলবী মুন্সিরা জানলো, মাদ্রাসায় পড়াইলো। তো সৌদি আরবে রিয়ালের মধ্যে ছবি দিল কেমনে বাদশা গো? এটা তো হাদিসটা তো ওনাদের এখান থেকে আসছে, আমাদের এখান থেকে তো না। সৌদি আরব থেকে হাদিসটা আইছে না, সৌদি উমাইয়া আব্বাসিয়া রাজবংশই তো লেখাইছে। তাইলে তারা রিয়ালের মধ্যে ছবি দিল কেন? পাঁচশো পাঁচশো টাকার রিয়াল, পাঁচশো রিয়ালের যে পাঁচশো রিয়ালের যে পাঁচশো নোট, সেটার মধ্যে ছবি, হাজারের নোটের ছবি, দুইশোর নোটের ছবি, পঞ্চাশের নোটের ছবি, একশোর নোটের ছবি, সবটির মধ্যে ছবি। এবং আরবের সমস্ত দাপ্তরিক অফিস আদালতের সব জায়গায় ছবি আছে রাজাগো। তাহলে রাজাগো বিলবোর্ডের ছবি আছে, রাজাগো ছবি হালাল, আমাগো ছবি হারাম। বাটি হালাল জোল হারাম, না জোল হালাল বাটি হারাম, এইরকম হয়েছে হাল। তুমি করলে কুরু কুরু, আমরা করলে মাকরু। হ্যাঁ, তাহলে ওনারা যে করলেন, দেখো রিয়ালের ছবি আছে, আর রিয়াল সবার পকেটে আছে। তো রিয়াল তুমি মসজিদে ঢুকতাছ, নামাজে দাঁড়াইতেছ, নামাজ তো হচ্ছে না, ছবি তোমার পকেটে, কয়েনের মধ্যে। আরবিতে পয়সারে কয় হালালা, হ্যাঁ, তো পয়সার মধ্যে তো ছবি, টাকার মধ্যে ছবি, টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, রুপির মধ্যে পাকিস্তানের রুপিতে মোহাম্মদ আলী জিন্নার ছবি, ভারতের রুপিতে মহাত্মা গান্ধীর ছবি, আর সৌদি আরবের রিয়ালের মধ্যে তোমার বাদশাহ সৌদের ছবি, বাদশাহ ফয়সালের ছবি, সালমানের ছবি, বাদশাহ আবদুল্লাহর ছবি, হ্যাঁ, এই সব রাজা বাদশাহ ছবি আছে। তাইলে পরে ডলারের মধ্যে আছে আমেরিকার ডলারের ছবি, তো ডলার কার পকেটে নাই, রিয়াল কার পকেটে নাই, টাকা কার পকেটে নাই, রুপি কার পকেটে নাই, সবই তো পকেটের মধ্যে আছে। তাইলে পরে ছবি লইয়া মসজিদে যদি ঢুকা নামাজ হইব? মানে যেই জায়গায় ছবি আছে ওই জায়গায় ফেরেশতাই ঢুকে না। তাই ঘরেও ফেরেশতা নাই, শৈল্যও ফেরেশতা নাই, মসজিদে ঢুকছো হেনও ফেরেশতা নাই, অফিসে ঢুকছো হেনও ফেরেশতা নাই, রাস্তাঘাটে ঢুকছো হেনও ফেরেশতা নাই। ফেরেশতা শূন্য বিশ্ব হয়ে গেল তাইলে। কারণ বিশ্বের সব টাকার মধ্যে ছবি, সব দেশে ছবি আছে, সব জায়গায় ছবি আছে। অনেক হজ করবার যাইবা, ছবি সহ বেল্টের মধ্যে বাংলাদেশের পতাকা টতাকা দিয়া সব দিয়া থয়। অনেক আরাফার ময়দানেও ছবি নাই, কি ফেরেশতা অনেক আছে কিনা হুজুর জিগা লাগবো, ছবির তো শেষ নাই। তো বাবা তোমরা কোকা কোলা খাও না, কিন্তু ফেসবুক দিয়ে ইহুদি করে টাকা দাও, ক্যামেরা দিয়ে কিনা ইহুদি গো টাকা দাও, অস্ত্র কিনা ইহুদি গো টাকা দাও, কবে বাইরেই বাই গেলে থেকে। এখন দেখো ছবি তুললা না কেন? উমাইয়া আব্বাসিয়া এরা সব সময় এই রাজবংশটা ইহুদির সাথে মানে ব্রিটিশের সাথে জড়িত, ব্রিটিশের সাথে তাদের খুব সুসম্পর্ক। ব্রিটিশের চক্রান্তে তাহারা এই মুসলমান জাতিটাকে জ্ঞান বিজ্ঞানে পিছায় রাখবো, তার জন্য তাদেরই এজেন্ট বাড়া কইরা আমাদের কাছকে প্রাণীবিদ্যা থেকে চিকিৎসা বিজ্ঞান থেকে দূরে রাখছে। আজকে প্রাণীর ছবি অনেক, আমার বাচ্চাদেরকে যদি তোমার আমার বাচ্চাদেরকে যদি সিংহ চিনাইবার যাও, তুমি কি সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ ধইরা না পারবা? তারপরে চিনাইবা? আর এটাও তো সম্ভব না যে সুন্দরবনে যায় দেখাইবা চিনাইবা। তাহলে কি ছবি দেখে চিনার লাগবো না? তো তুমি হাতি চিনাইবা, হাতি কিউন থেকে বাইন্দা ধরে লইবা না তুমি নিজে ফ্যামিলি লয়ে যাইবা? তো ছবির মাধ্যমেই তো প্রাণী জগৎ সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই প্রাণী জগতের যে প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাকে বলা হয় ইংরেজিতে জিওলজি। হ্যাঁ, জুওলজি। এই জুওলজি, এই জুওলজির যে জ্ঞানটা, এটা আমাদের নাই। হ্যাঁ, এখন এর লেগে ওই যে জ্ঞান নাই দেখা আমাকে কই দিছে সাপ মারা, সাপ দেখলেই মারতে হবে, বেশি সাপ বাঁচিয়ে রাখতে নাই, টিকটিকি দেখলে মেরে ফেলতে হবে। অনেক সাপ যে আমাকে কত উপকার করে, সব সাপ বিষধর সাপ না, সব সাপের মধ্যে বিষ নাই। কিছু সাপ আছে ধান ক্ষেতের ইঁদুর খায়, এতে ধান ক্ষেত ভালো থাকে, ফসলাদির মধ্যে ইঁদুর লাগে, ইঁদুর সাপে খায় বেলায় বিষ প্রয়োগ করতে হয় না, এজন্য পরিবেশ সুন্দর থাকে। আবার কিছু সাপ আছে বিষাক্ত, তো বিষাক্ত সাপগুলো সম্পর্কে ধারণা নিতে হইলে তোমরা ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলগুলো দেখবা, প্রাণী জগৎ সম্পর্কে ধারণা হবে। অনেক যেই সাপ দেয় সেই সাপে মাইরা হালায়।
এদিন দেখলাম এই যে বর্তমানে যে একটা ভয়ঙ্কর সাপ, আমরা ইয়েও দেখছি, ঢাকা জেলা কেরানীগঞ্জেও দেখছি, রাসেল ভাইপার। এই সাপটা বলে ভয়ঙ্কর বিষধর, কিন্তু একটা ভিডিও দেখলাম গুক্কু সাপে এই রাসেল ভাইপারের গিলা খায় আলাইতেছে মাইরা। তো কাজেই প্রাণী জগৎকে রক্ষা করতে হবে। এখন আমরা গাছও কাটতাছি তুমুল ভাবে, ফল আমরা গাছে পাকতে দেই না, কাঁচা থাকতে ছিঁড়া স্প্রে মাইরা পাকাই। আবার ফল যা হে আমরা ঠুঙ্গা লাগায় দেই, প্যাকেট লাগায় দেই। তাহলে পাখিগুলো বাঁচবে কি খায়া বাবা? পাখি কেমনে বাঁচবো? পাখির খাবারই তো ফল। পাখি গাছে থাকবো, গাছের ফল খাইবো। অনেক ফল তো পাকনের রিসান দেয় না মানুষে, খেতে ফসল পাকনের রিসান দেয় না। এখন এই ফলগুলো পাখিতে কেমনে? আবার যাও পাকে এমন ভাবে বস্তা দিয়ে ডাইকা রাখে, পাখিরা আর খাওয়া নেই। তাহলে এই পশু পাখি আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে। আগে মরা গরু পশু মারা গেলে ফালায় দিত চোখে পাথরে, ওইগুলারে শকুন খাইতো, কাকে খাইতো, পশু পাখিতে খাইতো, খায়া বাইচা থাকতো। আর এখন সব মাটির নিচে কারণে আস্তে আস্তে এখন শকুন দেখেন, শকুন নাই, শিয়ালের পরিমাণ কমে গেছে। অনেক ধান খেতেও মানুষ যায় বাড়ি করে, তো শিয়াল থাকবো গুই, জঙ্গল নাই, শিয়াল কোথায় থাকবো? তা প্রতিটা প্রাণী দিয়াই আমাদের অনেক উপকার হয়। তাই এই যে ছবির বিষয়গুলো যে বলে যে ছবি থাকলে ঘরে ফেরেশতা ঢুকে না, বাবা গো, এইটা ডাহা মিশা কথা, একদম ডাহা মিশা কথা। যদি ছবি থাকলে ফেরে, যেখানে ছবি আছে ওই জায়গায় ফেরেশতা আহে না, তাহলে মানুষের পকেটে টাকা আছে, কোনো মানুষের কান্দে ফেরেশতা নাই, গেছে গা। কারণ পকেটে টাকা তো, টাকার মধ্যে ছবি, পকেটে রিয়াল তো, রিয়ালের মধ্যে ছবি, দুই কান্দের ফেরেশতাও নাই, কোন আনে ফেরেশতা না। এর লেগা মনে হয় বেশিরভাগ আকাম কোকাম গিলা করতে আছে যে ফেরেশতা তো নাই, লেখাই পারবো না। আবার এই যে দোকান পাশানে দেখবা ছবি টাঙায় রাখছে, ট্রেড লাইসেন্সের মধ্যে ছবি আছে টাঙায় রাখছে, অনেক ফেরেশতা তো ঢোকা পারে না, অনেক হ্যাঁ ওজনে কম দিতে আছে, কারণ ফেরেশতা লেখা পারতে আছে না, ঢুকাই পারতেছে না, ছবি আছে, এর লেগে মনে ওজনে কম দেয়, এর লেগে হেরা ডরাই না আল্লাহরে। আমাদেরকে এই সমাজের মধ্যে পাপ কাজে বেশি উৎসাহিত করছে এই সমস্ত কথাবার্তাগুলোতে। এই যে অনেকে বলে না যে কোনো আপনি যতই পাপ করেন নামাজ ঠিক রাখে, নামাজের কাজ নামাজে করব, পাপের কাজ পাপে করব, কখনোই না। নামাজ আমানুর লেগা, আর নামাজ পাপ থেকে বিরত রাখে। যে